তো হ্যালো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের দুই বৌদির স্নান।
টাওয়ালটা খুলবো।
এই ভিডিওটা দেখে আপনারা অনেক এনজয় করতে পারবেন। এই ভিডিওটা শুধুমাত্র বড় বড় ছেলেরাই দেখবেন, ছোট ছোট ছেলেরা দেখবেন না। তো আশা করি ছোট বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন।
তো হয়ে গেছে। আর
আর দাঁড়ান দাঁড়ান, বৌদির স্নান করা শেষ হয়নি, আরেকটু বাকি আছে। তো বন্ধুগণ, বৌদির জন্য তো একটা লাইক হয়ে যাক। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসেছেন, এইরকমই ভাইরাল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
তো পরিষ্কার হয়ে গেলাম স্নান করে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বেশি কিছু দেখাবো না, যদি বা অতটা ডিপ করা উচিত না, তোমরা এতেই তোমাদের হয়ে যাবে কাজ, আমি জানি। তো okay, bye, tata, see you, tata.